হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে ক্লাস 8-এর ray o martin প্রশ্ন বিচিত্রা থেকে আমরা পরিবেশ বিজ্ঞানে যেটা 18 নম্বর স্কুল দেওয়া হয়েছে মেদিনীপুর কলেজিয়েট স্কুল, এই স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নেব। যারা আগের সেটের আনসারগুলো দেখোনি তাদের জন্য আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রশ্ন বিচিত্রা প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিলাম, সেটাতে ক্লিক করলেই তোমাদের পরপর প্রশ্ন বিচিত্রার মানে ক্লাসগুলো ওপেন হয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর সাজেশনে দুটো ক্লাস দেওয়া হয়েছে, অবশ্যই সেটা মিস করো না। সেখানে 1 নম্বরের, 2 নম্বর, 3 নম্বরের মানে 70 নম্বরের যে প্রশ্নপত্র হয়, যেখানে তোমাদের 1 নম্বরের প্রশ্ন আসে, 2 নম্বরের প্রশ্ন আসে, 3 নম্বরের প্রশ্ন আসে, সমস্ত প্রশ্নের আমি উত্তর সহ সাজেশান দিয়েছি। অবশ্যই তোমরা সাজেশানের ক্লাস দুটো দেখে নিও। দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, প্রদত্ত কোন এককটি আয়তনকে বোঝায়? লিটার হচ্ছে আয়তনের একক। আলোকরশ্মি সংকট কোণে আপতিত হলে প্রতিসরণ কোণ কী হবে? 90 ডিগ্রি হবে। যদি সংকট কোণে আপতিত হয় তাহলে প্রতিসৃত রশ্মিটি মানে দুই মাধ্যমে বিভেদতল বরাবর ঘেঁষে যায়, অর্থাৎ মানে ঘন থেকে লঘুতে যাবে, ওপর দিকে লঘু মাধ্যমে সেটা যে অভিলম্ব, তাহলে দ্বিতীয় মাধ্যমে যায় না, প্রথম মাধ্যমে যায় না, এই অভিলম্ব বরাবর সরে যায়, মানে প্রদর্শিত হয়ে যায়। তার মানে এখানে যে কোণটা হয় সেটা হচ্ছে 90 ডিগ্রি। ওকে, পরমাণু সবচেয়ে হালকা কণা হচ্ছে ইলেকট্রন, সবচেয়ে ভারী যদি বলে তাহলে সেটা হবে নিউট্রন। যে ধাতু দ্বারা হাইড্রোজেন শোষিত হয় সেটা হচ্ছে প্যালাডিয়াম। কেমন? প্যালাডিয়াম, প্ল্যাটিনাম, এই সমস্তগুলো দিয়ে, নিকেল, কোবাল্ট এগুলো দিয়ে কিন্তু হাইড্রোজেন অধিশোষিত হয়। ফুলারিন C60 হচ্ছে সংকেত। এরপরে শূন্যস্থান পূরণ, পেন্সিলের শীষে কী থাকে? গ্রাফাইট থাকে, যেটা আমরা পেন্সিল ব্যবহার করি সেখানে কার্বনের একটা নিয়তাকার রূপভেদ থাকে, সেটা হচ্ছে graphite. Nitric acid, sulphuric acid তৈরি করতে আমাদের অক্সিজেন গ্যাসের প্রয়োজন, তাহলে এখানে তোমরা অক্সিজেন কথাটা বসাবে। ওকে, ড্যাশ ব্যাকটেরিয়া বর্জ্যকে ভেঙে মিথেন গ্যাস তৈরি করে, এটা হচ্ছে মিথানোজেনিক ব্যাকটেরিয়া। কেমন? মিথানোজেনিক কেন বলা হয়? তার কারণ এটা মিথেন জেনিক মানে প্রস্তুত করা, তৈরি করা, তাহলে মিথেন তৈরি করা, তার জন্য মিথানোজেনিক ব্যাকটেরিয়া। বায়ু সাপেক্ষে হীরের, ওকে, যেটা বইয়ে দেওয়া হয়েছে প্রতিসরাঙ্ক বেশি। বল মানে কি? চাপ ইন্টু ক্ষেত্রফল। কেমন? চাপ ইন্টু ক্ষেত্রফল। এরপরে তিনের দাগে প্রশ্নগুলো সলভ করবো। 1 নিউটন মানে কত ডাইন? 10⁵ ডাইন। তোমরা কিন্তু পুরো লিখবে, কেমন? 1 নিউটন সমান 10⁵ ডাইন। DYNE সেটা ডাইন, আর যখন একক হিসেবে লিখবে তখন ইটা লিখবে না, শুধু DYN লিখবে। কোন মৌলের পরমাণু নিউট্রন নেই? সেটা হচ্ছে সাধারণ হাইড্রোজেন, সাধারণ হাইড্রোজেন বা প্রোটিয়াম। কেমন? সাধারণ হাইড্রোজেন বা প্রোটিয়াম, সেটা হচ্ছে H11। এক থেকে একবার দিলে 0, তাহলে নিউট্রন নেই। পেরিস্কোপে কয়টি দর্পণ ব্যবহার করা হয়? পেরিস্কোপের উপর দিকে একটা, নিচের দিকে একটা, তাই না? এই এরকমভাবে যদি থাকে পেরিস্কোপ, তাহলে সরি, এরকমভাবে যদি থাকে তাহলে এইখানে একটা দর্পণ থাকে আর এইখানে একটা দর্পণ থাকে, তাহলে দুটি।
অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনে কোন অংশ প্রতিফলক হিসাবে কাজ করে? দুই মাধ্যমের বিভেদ তল। কেমন? দুই মাধ্যমের বিভেদ তল, বিভেদ তল। পরমাণুর কয়টি অংশ? তোমরা এখানে লিখে দেবে পরমাণুর দুইটি অংশ। কেমন? কটি অংশ? দুটি, দুটি অংশ নিয়ে নামগুলো লিখে দেবে। একটা হচ্ছে পরমাণুর নিউক্লিয়াস বা কেন্দ্রক, আর একটা হচ্ছে ইলেকট্রন মহল। কেমন? একটা হচ্ছে পরমাণু নিউক্লিয়াস বা কেন্দ্রক, আর একটা হচ্ছে ইলেকট্রন মহল লিখবে। কাঁচ কাটতে কার্বনের কোন রূপভেদ ব্যবহার করা হয়? সেটা হচ্ছে হীরক। কেমন? হীরক বা হিরে। বেলুনে কোন গ্যাস ভরা হয়? বেলুনের মধ্যে হাইড্রোজেন গ্যাস ভরা হয়। কেমন? হাইড্রোজেন যেহেতু হালকা গ্যাস, সবথেকে হালকা গ্যাস। শর্করা সমৃদ্ধ আখ বা ভুট্টা থেকে সন্ধান প্রক্রিয়ায় কি অ্যালকোহল পাওয়া যায়? এখানে ইথাইল অ্যালকোহল পাওয়া যায়, ইথাইল অ্যালকোহল যেটাকে শর্টে বলা হয় ইথানল। কেমন? ইথানল পাওয়া যায়। এবং এটা মানে বায়োলজিক্যাল প্রসেস, মানে এটা জৈব পদ্ধতি, তাহলে মানে জীব থেকে যেহেতু পাওয়া যাচ্ছে তার জন্য বায়ো ইথানল তোমরা লিখতে পারো। সত্য মিথ্যা যে প্রশ্নগুলো আমাদের আছে সেগুলো আমরা এবার আনসারগুলো দেখে নেব। প্রথমে দেওয়া হয়েছে এখানে অসৎ বস্তুর ছবি তোলা সম্ভব। অসৎ বস্তুকে খালি চোখে দেখা যেতে পারে, কিন্তু ছবি তোলা বা ফটোগ্রাফি ফিল্মে ফেলা কিন্তু সম্ভব নয়, তার মানে এটা মিথ্যা। স্প্রিং তোলা ভর মাপা হয় না, ওজন মাপা হয়, এটাও কিন্তু মিথ্যা। অপসারিত তরলের আয়তন বেশি হলে প্লবতা বেশি হয়, কিন্তু এখানে দিচ্ছে কমে যায়, এটা মিথ্যা, এটাও মিথ্যা দিয়েছে। মরুভূমিতে গঠিত প্রতিবিম্ব মরীচিকা, এটা সৎবিম্ব, এটা সত্য দিয়েছে, কারণ মরীচিকা হচ্ছে অসৎ প্রতিবিম্ব। অক্সিজেন দাহ্য গ্যাস নয়, অক্সিজেন দহনে সহায়ক, হাইড্রোজেন গ্যাস নিজে দাহ্য, তাহলে এটা দিয়েছে মিথ্যা। ম্যাগনেসিয়াম অক্সাইড ধাতু, ধাতুর অক্সাইড মানে ক্ষারকীয় অক্সাইড, সত্য। শুষ্ক বরফ সার হিসেবে ব্যবহার করা হয়, এটা মিথ্যা। এরপরে আমাদের পরের পাতায় যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা এবার আনসারগুলো দেখে নেব। ওকে, প্রথম প্রশ্ন এখানে 5-এর 1, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের শর্ত। অবশ্যই এখানে আলোকে ঘন থেকে লঘু মাধ্যমে যেতে হবে, আর 2 নম্বর দুই মাধ্যমের মানে বিভেদ তলে এখানে আপতন কোণের মান মাধ্যম দ্বয়ের সংকট কোণের থেকে বেশি হতে হবে। এটা 1 নম্বর দেওয়া হয়েছে, যেটা বললাম সেটা এখানে লিখে দিয়েছে। পরের পাতায় দেখো এখানে এই যে 1 নম্বরটা শেষ হলো আর 2 নম্বর এতটা অবধি। ওকে, 112-13 rai martin-এর 112-13 পাতাতে আছে। চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? চাপ তিনটে বিষয়ের উপর নির্ভর করে, তাই না? উচ্চতা বা গভীরতা, ঘনত্ব এবং অভিকর্ষজ ত্বরণ, এই তিনটে বিষয়ের উপর চাপ বা তরলের চাপ নির্ভর করে। চাপ বা তরলের চাপ একই, সেখানে চাপ এই যে তিনটে বিষয়।
বিন্দুটির গভীরতা অর্থাৎ তরলের উপরিতল থেকে ওই বিন্দুর দূরত্ব, আর তরলের ঘনত্ব, আর ওই স্থানে তরলের অভিকর্ষ ত্বরণ। তরলে বললে তরল তরলকে লিখবে, আর যদি তরল না বলে তাহলে লিখবে উচ্চতা বা গভীরতা। 2 নম্বর হচ্ছে ঘনত্ব, আর ওই স্থানে অভিকর্ষ ত্বরণ। ওকে, তিনটে বিষয়ের উপর চাপ নির্ভর করে। কেমন? তিনটে বিষয়ের উপর চাপ নির্ভর করে। এটা পেজ ছিল আমাদের 18, পেজ নাম্বার rai martin 18। ক্লোরিনের এই দুটোর মধ্যে বৈসাদৃশ্য মানে অমিল কি? অমিল মানে এখানে পার্থক্য। কেমন? অমিল হচ্ছে যে দুটোর ভর সংখ্যা আলাদা, এটা 35 এটা 37। কেমন? আর 2 নম্বর পরমাণু দুটি নিউট্রন সংখ্যা আলাদা, এটা নিউট্রন বার করবো কী করে? 35 থেকে 17 বিয়োগ করবো 18, আর এটা নিউট্রন সংখ্যা বার করবো 37 থেকে 17, ওপরটা থেকে নিচেরটা মানে ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা মাইনাস করতে হয়, সেটা হচ্ছে 20। তাহলে একটা 18টা নিউট্রন আছে, আর দ্বিতীয়টাতে 20টা নিউট্রন আছে, তাহলে এই দুটো পার্থক্য। কেমন? 176 পাতা rai martin, 176। পরীক্ষাগারে সহজে অক্সিজেন তৈরি করতে কি কি প্রয়োজন হয়? কেমন? মানে আমাদের এখানে রাসায়নিক দ্রব্য যেগুলো লাগে সেগুলো নামগুলো লিখতে হবে। অক্সিজেন তৈরি করতে গেলে আমাদের এক লাগে পটাশিয়াম ক্লোরেট এবং মানে KClO3, আর অঙ্গারমুক্ত ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড মানে MnO2। শুধু রাসায়নিক দ্রব্য নাম লিখতে হবে, আর কিন্তু কিছু লেখার প্রয়োজন নেই। লেড কার্বনেটকে উচ্চ তাপমাত্রায় বিয়োজিত করলে কি উৎপন্ন হয় সমীকরণ সহ লেখো। উচ্চ তাপমাত্রায় লেড কার্বনেটকে উত্তপ্ত করলে কি উৎপন্ন হয় লিখবে লেড অক্সাইড, মানে এরকম লিখবে যেমন প্রশ্ন দিয়েছে সেটা লিখবে যে লেড কার্বনেট PbCO3কে উচ্চ তাপমাত্রায় বিয়োজিত হয়ে লেড অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়। নিয়ে সমীকরণ দেবে PbCO3 উচ্চতা PbO plus CO2। ওকে, rai martin ক্ষেত্রে এটা পেজ নাম্বার হচ্ছে 300। নেক্সট, তাহলে চলো আমরা লাইফ সায়েন্সের যে পার্টগুলো আছে লাইফ সায়েন্সের প্রশ্নগুলো আমরা আনসারগুলো দেখে নিই। একের দাগে প্রাণীকোষ বিভাজনে অংশগ্রহণ করে সেটা হচ্ছে সেন্ট্রোজোম। অ্যামিবিওসিস এর কারণ হচ্ছে প্রোটোজোয়া বা আদ্যপ্রাণী। রক্তে শর্করার পরিমাণ যেটা বাড়ায় সেটা হচ্ছে ইনসুলিন, আর গ্লুকাগন রক্তে শর্করার পরিমাণ কমায়। কেমন? নামিব মরুভূমিতে যেগুলো বাসিন্দা তাদের বলা হয়। আচ্ছা, কালাহারি মরুভূমি যেটা, কালাহারি মরুভূমির ক্ষেত্রে দেখো স্যান্ড বুশম্যান, আর নামিব মরুভূমি শুধু বুশম্যান। এটা আনসার হবে বুশম্যান। কেমন? বুশম্যান হবে আনসার। এরপরে অ্যান্টিপাইরেটিক উপাদান, সেটা জ্বর কমাতে সাহায্য করে, যেটা মানে অ্যালোভেরার বা ঘৃতকুমারী নির্যাসের মধ্যে যেটা থাকে। এরপরে নেক্সট, শ্বাসবায়ুকে দেহের দূরতম প্রান্তে পৌঁছে দেওয়ার সঙ্গে যুক্ত প্রক্রিয়াটি হলো শ্বাসবায়ু, সেগুলো সংবহনের মাধ্যমেই কিন্তু দূরবর্তী প্রান্তে ছড়িয়ে যায়। TSH thyroid stimulating hormone, thyroid গ্রন্থি থেকে ক্ষরিত হয়। TSH pituitary থেকে ক্ষরিত হয়, মিথ্যা। ড্যাশ হলো কলোনি গঠনকারী শৈবাল, সেটা হচ্ছে কলোনি দেখো, এখানে কলোনি গঠনকারী যেটা শৈবাল সেটা হচ্ছে ভলভক্স, কেমন? তাহলে এখানে তোমরা ভলভক্স কথাটা লিখবে। ওকে, বইয়ের মধ্যেও দিয়েছে যে একসঙ্গে কলোনি মানে একসঙ্গে থাকে, এই যে এক কোষই কিন্তু কোষগুলো পরস্পর যুক্ত, সেটা হচ্ছে ভলভক্স। এরপরে সত্য মিথ্যা, পশ্চিমবঙ্গের মানস অরণ্যে গন্ডার সংরক্ষণ করা হয়। এখানে জিনিসটা ঠিক দেওয়া হয়েছে, কিন্তু মানসটা দেখো পশ্চিমবঙ্গে নেই, অসমের মধ্যে রয়েছে, এই যে অসমে মানস, তার জন্য এই জায়গাটা আমি মিথ্যা লিখব, কেমন? যেহেতু এটা পশ্চিমবঙ্গে নেই। জাফরান উদ্ভিদের জাফরানটা হচ্ছে ফুলের অংশ, কেমন? মানে এই জায়গাটা দেখবে ভালো করে কোনটা কিসের অংশ, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। ওকে, এই যে জাফরান সেটা ফুলের অংশ, তাহলে এখানে তোমরা বসাবে যেটা সেটা হচ্ছে ফুলের, এই কথাটা তোমরা বসাবে। তিনের দাগে দেখো প্রথম প্রশ্ন এখানে, কেবলমাত্র ইউক্যারিওটিক প্রাণীকোষে প্রাপ্ত একটি পর্দাবিহীন কোষীয় অঙ্গাণু, সেটা রাইবোজোম লিখবে, কেমন? রাইবোজোম পর্দাবিহীন অঙ্গাণু। সেন্ট্রোজোমও লিখতে পারো, সেন্ট্রোজোমের মধ্যেও কিন্তু পর্দা নেই, কেমন? পর্দাবিহীন। তাহলে এখানে তোমরা রাইবোজোম লিখতে পারো, কেমন? রাইবোজোম, রাইবোজোম। এবং এর কাজ লিখবে এই যে প্রোটিন সংশ্লেষ করা এই অঙ্গাণুর প্রধান কাজ। সংশ্লেষিত প্রোটিন কোষের ক্ষয়পূরণে ও নতুন কোষ তৈরিতে অংশগ্রহণ করে। কোনো কোনো প্রোটিন কোষের বাইরেও ক্ষরিত হয়। 175 পেজে রয়েছে। এরপরে পার্থক্য আবরণী কলা এবং যোগ কলার মধ্যে পার্থক্য, টেক্সট থেকে তোমরা নিজেরাই করতে পারো পার্থক্য। আবরণী কলা এবং যোগ কলার গঠনগত পার্থক্য। আবরণী কলা, একদিকে আবরণী কলা লিখবে, মানে পার্থক্যের বিষয় হচ্ছে গঠন। তাহলে আবরণী কলার মধ্যে হবে এই কোষগুলো একটা ভিত্তি পর্দার উপর একের পর এক বেশি স্তরে সাজানো থাকে, কোষগুলো ঘন সন্নিবিষ্ট। আর যোগ কলার ক্ষেত্রে তোমরা লিখবে এই যে এই ধরনের কলার কোষগুলো ধাত্রের মধ্যে ছড়িয়ে থাকে, আর এই কলার কোষগুলো কোনো ভিত্তি পর্দার উপর সাজানো থাকে না। কার্যগত পার্থক্য, আবরণী কলার ক্ষেত্রে আবরণী কলার কাজ হচ্ছে এই যে আবরণী কলার কাজ হচ্ছে দেহের বাইরের তলকে আঘাত থেকে রক্ষা করে, দেহের বিভিন্ন অঙ্গের আচ্ছাদন বা আবরণী গঠন করে, শোষণ ক্ষরণ ও রেচনে এই কলা অংশগ্রহণ করে। আর যোগ কলার ক্ষেত্রে কাজ হচ্ছে দেহের বিভিন্ন কলা অঙ্গের মধ্যে যোগাযোগ রক্ষা করতে সাহায্য করে, দেহের রোগ প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে, দেহের কাঠামো গঠন করতে এবং ভার বহন করতে সাহায্য করে। নেক্সট কোয়েশ্চেন, ভ্যাকসিন রায়মার্টিনের 426 পাতায় পাবে। কোনো রোগ প্রতিরোধের উদ্দেশ্যে যে মৃত দুর্বল অণুজীবকে অথবা জীবাণুর দেহ থেকে নিঃসৃত দুর্বল বিষকে মানুষের শরীরে প্রবেশ করালে ওই রোগের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে ওঠে, তাকে টিকা বা ভ্যাকসিন বলে। যেমন লিখবে বিসিজি টিকা, যা যক্ষা রোগের ক্ষেত্রে টিকা হিসেবে কাজ করে। কর্টিসলের অধিক ক্ষরণে প্রকাশিত হয় এমন দুটি লক্ষণ।
লিখবে অধিক ক্ষরণে মুখমণ্ডল গোলাকার হয় ও ফুলে যায়, এই জন্য এই ধরনের মুখকে মুন ফেস বলে। আর 2 নম্বর লিখবে মুখের ত্বক খসখসে আর ফ্যাকাশে হয়। ওকে, নেক্সট প্রশ্ন হচ্ছে যে সমুদ্রের অম্লতা বৃদ্ধিতে সামুদ্রিক প্রাণীদের কি কি সমস্যার সম্মুখীন হতে হয় বা কি কি অসুবিধার মধ্যে তারা পড়ে, কেমন? অম্লতা বৃদ্ধির ফলাফল এখানে এই যে 534 পাতা, 534 পাতায় আছে যে বায়ুমণ্ডলে বিভিন্ন মানুষের বিভিন্ন কাজের ফলে, আচ্ছা এইটা অম্লতা বৃদ্ধির ফলে সমুদ্রের জলে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ কমে যায়, তাই মাছ, স্কুইড, অন্যান্য ফুলকাযুক্ত সামুদ্রিক প্রাণীদের শ্বাসকার্যে অসুবিধা তৈরি হয়। এছাড়া কাঁকড়া, লবস্টার, শামুক প্রভৃতি সামুদ্রিক প্রাণীদের ক্যালসিয়াম কার্বনেটের খোলক আম্লিক সমুদ্রের জলের সংস্পর্শে এসে নষ্ট হয়। এর সাথে আরও একটা মানে পরের প্রশ্ন যে মরুদ্যান বা ওয়েসিস, ওয়েসিসটা হচ্ছে ইংরেজি টার্ম, কেমন? মরুদ্যান বা ওয়েসিস কাকে বলে? এই যে মরুভূমির অনেক গভীরে অবস্থিত শিলাস্তরে জল সঞ্চিত থাকে, মরুভূমির কোথাও কোথাও সেই শিলাস্তরে ফাটল ধরলে সেই সঞ্চিত জল বাইরে বেরিয়ে এসে জলাশয় তৈরি করে। শুষ্ক মরুভূমির বুকে এই জলাশয়কে ঘিরে গাছপালা জন্মায়, তাকে মরুদ্যান বলে। 542 পাতাতে এটা আছে। নয়নতারার থেকে প্রাপ্ত যে দুটো উপক্ষার ভিনব্লাস্টিন এবং ভিনক্রিস্টিন, এই দুটোর কাজ এইটা, এই যে এই দুটো উপক্ষার পাওয়া যায় নয়নতারায়। ব্লাড ক্যান্সার আর অন্যান্য কয়েক ধরনের ক্যান্সারের মতো দুরারোগ্য রোগ নিরাময়ের জন্য বর্তমানে চিকিৎসা জগতে এই দুটি উপক্ষার ব্যবহার করা হচ্ছে। রক্তের ক্যান্সার ছাড়াও টিউমার প্রশমনেও এই দুটি উপক্ষার বেশ কার্যকরী। ওকে, এরপরে চারের দাগে যে প্রশ্নগুলো আছে সেগুলোর আনসার দেখে নেব। প্রথম প্রশ্ন, পার্থক্য লিখতে হবে কোষ প্রাচীর কোষ পর্দা, বলে দিয়েছে ভেদ্যতা এবং উপাদান, এই দুটো বিষয়ের উপর। তাহলে এখান থেকে আমরা শুধু এই দুটো পার্থক্য লিখবো যে দুটো বলেছে। সাংগঠনিক উপাদান, কোষপর্দা লিপিড আর প্রোটিন দিয়ে তৈরি, আর এটা সেলুলোজ উদ্ভিদ কোষের কোষ প্রাচীরের ক্ষেত্রে, আর ব্যাকটেরিয়ার ক্ষেত্রে পেপটাইডোগ্লাইকান, এগুলো দিয়ে তৈরি। আর ভেদ্যতা, কোষপর্দা দেখো প্রভেদক ভেদ্য বা পছন্দ মাফিক ভেদ্য আবরণ, আর এটা হচ্ছে পুরোপুরি ভেদ্য আবরণ। এর সাথে প্রশ্ন দিয়েছে অধিক উচ্চতায় পরিবেশে বসবাসকারী প্রাণীদের পেশিতে বর্তমান অক্সিজেন পরিবহন করে শ্বাসরঞ্জকটার নাম। আমরা টেক্সটে পাবো, টেক্সটে যে শ্বাসরঞ্জকটার এখানে দিয়েছে অধিক উচ্চতায় যারা বসবাস করে তাদের ক্ষেত্রে শ্বাসরঞ্জক থাকে মায়োগ্লোবিন, তাহলে এখানে মায়োগ্লোবিন লিখবে, কেমন? শ্বাসরঞ্জকটা শুধু নাম লিখতে হবে, সেটা হচ্ছে মায়োগ্লোবিন। ওকে, এরপরে বর্জ্য পরিশোধনে অণুজীবদের তিনটি ভূমিকা লেখো। এটা 193, 193 পাতায় এই যে দেওয়া হয়েছে, তিনটে জিনিস পুরো তিনটে পয়েন্ট সুন্দর করে দেওয়া হয়েছে, এগুলো তোমরা লিখবে। ওকে, তিনটে। পরের প্রশ্ন, পশ্চাৎ পিটুইটারি থেকে ক্ষরিত হয় এমন একটি হরমোনের নাম এবং কাজ। ওকে, দেখো, পশ্চাৎ পিটুইটারি থেকে ক্ষরিত হয়, এক হচ্ছে অক্সিটোসিন আর একটা হচ্ছে এডিএইচ মানে অ্যান্টিডাইউরেটিক হরমোন ভেসোপ্রেসিন। ক্লাস 10-এ গিয়ে এগুলো পড়বে। এখানকার মধ্যে তোমরা এইটার কাজ লিখবে, এডিএইচ এর কাজটা পড়বে, সেটা একটা লিখবে। এই প্রথমটা লিখলে হবে যে বৃক্কীয় নালিকা দূরবর্তী সংবর্ত নালিকা থেকে জলের পুনঃশোষণে সাহায্য করে। ওকে, ray o martin এর 485 পাতা, ray o martin এর 485। বয়ঃসন্ধিকালে প্রকাশিত হয় এমন দুটি আচরণগত সমস্যা, এগুলো মার্জ করে তোমরা লিখবে। এক নম্বর লিখবে বন্ধুদের সঙ্গে মারপিট করা ও বন্ধুদের বই লুকিয়ে ফেলা। 2 নম্বর কারণে অকারণে মিথ্যা বলা ও বাবা মার সঙ্গে তর্ক করা। তাহলে দুটো লিখতে বলেছে, দুটো এরকমভাবে মার্জ করে লিখবে। নেক্সট এজেন্ডা 21 কি, দেখে নাও আনসারটা। লিখবে যে 1992 সালে ব্রাজিলের রিও ডি জেনেরোতে পরিবেশ বিষয়ক একটি বিশ্ব সম্মেলন অনুষ্ঠিত হয়, যা বসুন্ধরা সম্মেলন নামে পরিচিত। এই সম্মেলনে পরিবেশের বিভিন্ন সমস্যা ও তার নিয়ন্ত্রণের জন্য 21 দফা কর্মসূচি গৃহীত হয়, একে এজেন্ডা 21 বলে। এর সাথে প্রশ্ন হচ্ছে যে পৃথিবীর প্রথম ডলফিন স্যাংচুয়ারি, সেটা হচ্ছে পৃথিবীর প্রথম শুশুক বা ডলফিন স্যাংচুয়ারি, সেটার নাম হচ্ছে বিক্রমশিলা গ্যাঞ্জেটিক ডলফিন স্যাংচুয়ারি। কেমন? তাহলে এই নামটা লিখবে, এই নামটা তোমরা টেক্সটের 269 পেজে পাবে। কেমন? এরপরে হলুদের ওষুধি গুণ, এগুলো তো বইয়েই দেওয়া হয়েছে। কেমন? হলুদের ওষুধি গুণ তোমরা এখানে বইয়ে পেয়ে যাবে, এগুলো নিজেরাই তোমরা সহজে খুঁজে পেয়ে যাবে। ওকে, হলুদের ওষুধি গুণ এখানে এটা লিখবে। হলুদে কারকিউমিন নামক একটা যৌগ থাকে, জীবাণুনাশক ধর্ম আছে, ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাককে মেরে ফেলার ক্ষমতা রাখে, যকৃতকে সুস্থ রাখতে সাহায্য করে, cancer, diabetes, arthritis, allergy, Alzheimer রোগের চিকিৎসায় কারকিউমিন উপকারী। শরীরের কোনো অংশে আঘাত লাগলে বা মচকে গেলে হলুদ, চুন হলুদ লাগালে উপকার পাওয়া যায়। লোহার পরিমাণ বেশি থাকে, তাই জন্য রক্তাল্পতায় ভালো কাজ করে। এতটা লিখবে। 279 পেজ নাম্বার হচ্ছে 279। লবঙ্গতে থাকে ব্যাকটেরিয়ানাশক ক্ষমতা কার? সেটা হচ্ছে ইউজিনল। কেমন? ইউজিনল, এটা হবে আনসার। এরপরে শকুনের বিলুপ্তির প্রধান দুটি কারণ উল্লেখ করো। প্রথম কারণ হচ্ছে শকুনের দল সাধারণত মৃত পশু পাখিদের খেয়ে বেঁচে থাকে। পোষা গরু মোষদের বিভিন্ন অসুখে, বিশেষত হাড়ের অসুখে দেওয়া হয় এক বিশেষ ধরনের ডাইক্লোফেনাক ব্যথা কমানোর জন্য। তাদের মৃতদেহ এই ওষুধ থেকে যেত। এই ডাইক্লোফেনাক শকুনের কিডনি বা বৃক্ক নষ্ট করে দেয়। একসময় যত্রতত্র মরে পড়ে থাকতে দেখা গেল শকুনের দলকে। 2 নম্বর, এছাড়াও এখন আর গ্রামে গঞ্জে মরা গবাদি পশুদের ভাগাড়ে না ফেলে পুঁতে দেওয়া হয়, ফলে শকুনের খাদ্য সংগ্রহ করার সংস্থানও কমে গেছে। পর্যাপ্ত খাদ্যের অভাবে শকুনের ছানারা প্রায় মারা পড়ে। এরপরে আইইউসিএন যেটা পুরো নাম, সেটা এখানে পেয়ে যাবে। দেখো এই যে International Union for the Conservation of Nature and Natural Resources, কেমন? 265 এটা। নেক্সট, অ্যান্টার্কটিকার পরিবেশ দূষণের জন্য মানুষ দায়ী। অ্যান্টার্কটিকার পরিবেশ দূষণ দেখো এই পরের আগের পাতাতে দেওয়া হয়েছে, এই যে ওকে, পরিবেশ দূষণের জন্য দায়ী, সেটা হচ্ছে এই একটা কারণ মানুষের, মানে এই একটা কারণ CFC হ্যালোজেনজাতীয় যৌগ ব্যবহার করছে, তার জন্য ওজোন স্তর ঘনত্ব কমে যাচ্ছে, অতিবেগুনি রশ্মি এসে পড়ছে, চোখে ছানি পড়া, জলবসবাস করা আণুবীক্ষণ জীবদের সংখ্যা কমে যাচ্ছে। 2 নম্বর, আন্টার্কটিকায় জাহাজ চলাচলের জন্য সেই তেল জাহাজ মানে জাহাজের থেকে তেল জলে মিশছে, জলটা দূষিত হচ্ছে, মাছ ধরার জাল, যন্ত্রপাতি, দড়ি, বাক্সের ক্রমাগত ব্যবহার বাড়তে থাকা, পাখি এবং সিলেরা যখন তখন এতে আটকে পড়ে মারা পড়ে। 263, 263 পাতায় আছে এটা, 263। এস্কিমো শব্দের অর্থ হচ্ছে যারা কাঁচা মাংস খায়, এখানে দেওয়া হয়েছে এই যে এস্কিমো শব্দের অর্থ হলো যারা কাঁচা মাংস খায়। 261 পেজে এই আনসারটা আছে। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 18 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখিয়ে নিলাম। আরও একবার বলি, যারা সাজেশনের দুটো ক্লাস দেওয়া হয়েছে, যারা দেখোনি অবশ্যই সাজেশনের ক্লাস দুটো দেখে নিও, তাহলে সেখানে তোমরা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর সমস্ত প্রশ্নের আনসারগুলো সেখান থেকে করে নিতে পারবে। এবং এখন অনেক সময় আছে, তোমরা প্রিপারেশনে যথেষ্ট সময় পাবে এবং সেখান থেকেই তোমরা তোমাদের স্কুলের বেশিরভাগ প্রশ্ন, ম্যাক্সিমাম নাম্বার অফ কোশ্চেন তোমরা কিন্তু সেই সাজেশনের ক্লাস থেকেই তোমরা কমন পাবে। ওকে, তাই সাজেশনের ক্লাসটা মিস করো না, যারা দেখা হয়নি যাদের অবশ্যই দেখে নিও। ক্লাসগুলো দেখবে, ক্লাসগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসগুলোতে লাইক দেবে এবং বন্ধুদের সাথেও তোমরা ক্লাসগুলো শেয়ার করে নেবে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.